আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব হচ্ছে এসএসসি ব্যাচ সামনে যে আপনারা পরীক্ষা দিবেন হচ্ছে দু হাজার পঁচিশ, এবং যারা নবম শ্রেণী নবম বা দশম শ্রেণীতে রয়েছেন তাদের হচ্ছে গণিত বিষয়ের চ্যাপ্টার টু হচ্ছে সেট ও ফাংশন। তো সেট ও ফাংশন থেকে এমসিকিউ এমসিকিউগুলো আপনারা কিভাবে অতি অল্প সময়ের ভিতরে অ্যান্সার করবেন আজকে আমি আপনাদের সেই সহজ টেকনিক শিখিয়ে দিব। তো ইতিপূর্বে সেট ও ফাংশন থেকে আমি একটি শর্টকাট অর্থাৎ এমসিকিউ শর্টকাটে করার একটি ভিডিও দিয়ে দিয়েছি, আজকে হচ্ছে পার্ট টু। তো এখানে বলা আছে যে এ একটি সেট দেওয়া আছে, এ সেটটা হচ্ছে টু, উপাদান হচ্ছে থ্রি ফোর, এবং বি একটি সেট দেওয়া আছে, এখানে উপাদান হচ্ছে তিনটি, ওয়ান টু থ্রি হলে বি বাই বা বাদ এ সমান সমান কত, পরে দু হাজার বিশ সালে এসেছিল। তো আপনারা যদি এই টাইপ ধরে ম্যাথগুলো সমাধান করেন, অর্থাৎ এমসিকিউগুলো বুঝতে পারেন, একটা টেকনিক যদি জানতে পারেন, তা আশা করছি যে এই ধরনের সকল এমসিকিউ আপনারা সমাধান করতে পারেন। তো এখানে বলা আছে বি, এখানে এই বি বাই এটা হচ্ছে বাদ চিহ্ন, আমরা জানি সেটের অংশ এটাকে বাদ বলা হয় বা হচ্ছে বিয়োগ বা হচ্ছে বিয়োগ বলা হয়। তা আমরা যদি আমাদের দুটি ফাংশন দেওয়া থাকে, একটি হচ্ছে সরি সেট দেওয়া থাকে এ একটি সেট এবং বি একটি সেট দেওয়া থাকে, তাহলে আমরা এইভাবে যদি কোনো কিছু থাকে আমরা কিভাবে নির্ণয় করব তা হচ্ছে আমরা শিখে নেব। তো আমরা এখানে আমাদের বি এর উপাদান দেওয়া আছে, আমরা প্রথমে লিখে দিব। তো আমরা যেহেতু জানি এ এখানে বি এই চিহ্ন মানে হচ্ছে বাদ বা বিয়োগ, তাহলে আমরা দিয়ে দিলাম বিয়োগ হচ্ছে এ। তো এ সেটের বি সেটের উপাদান এখানে রয়েছে, আমরা বি সেটের উপাদান তুলে দিব। এখানে হচ্ছে ওয়ান টু থ্রি বিয়োগ হচ্ছে এ সেটের উপাদান, এ সেটের উপাদান এখানে রয়েছে থ্রি এবং ফোর। তা আমরা কি করব, এই সেট থেকে এই সেটের মান যদি বিয়োগ করি তাহলে আমরা কি পাই, তাহলে বিয়োগ করে আমরা কি পাই, আমরা হচ্ছে বিয়োগের ক্ষেত্রে আমরা জানি হচ্ছে কাটাকাটি করব। তাহলে এই সেটে রয়েছে থ্রি, এই থ্রি সে থ্রি থ্রি কাটা যাবে, এখানে টু রয়েছে, এখানে টু নেই, এখানে ওয়ান রয়েছে, এখানে নেই, এবং এখানে এই অংশে ফোর রয়েছে, এই অংশে কিন্তু ফোর নেই। তো এখন আমরা কি করতে পারি, আমাদের সেটের উপাদান বের করতে গেলে আমরা একটু শর্ট টেকনিক জানবো। তা হচ্ছে এই দ্বিতীয় সেট যা থাকবে দ্বিতীয় সেটের ক্ষেত্রে যদি কোনো মান কাটা যায় তাহলে এর মান সম্পূর্ণ অংশ বাদ হয়ে যাবে, অর্থাৎ আমি এখানে ফোর রয়েছে, এর ফোর ফোরের মান কিন্তু বাদ হয়ে যাবে। তো উত্তরের ক্ষেত্রে আমরা কি লিখব, উত্তরের ক্ষেত্রে আমরা যে প্রথম সেট ছিল এই প্রথম সেট থেকে যে মান দুটি অর্থাৎ কেটে দেওয়ার পর যে মানগুলো থাকবে তা হচ্ছে আমার এই অংশের উত্তর, অর্থাৎ এই অংশে আমরা পাই হচ্ছে এখানে ওয়ান এবং টু রয়েছে। তাহলে আমাদের এই এক নংয়ের উত্তর কি হয়, এক নংয়ের উত্তর হচ্ছে এখানে রয়েছে ওয়ান টু, আমরা খুঁজবো ওয়ান টু রয়েছে তিন নম্বরে, এটা হচ্ছে আমার অ্যান্সার। তো দ্বিতীয় নাম্বার আমরা যদি সমাধান করি, বলা আছে একটি সেট এ বি সি এবং বি একটি সেট হচ্ছে বি সি ডি হয়, তাহলে বলেছে এ বাই বি, অর্থাৎ এই চিহ্ন মানে আমরা জানি হচ্ছে বাদ বা হচ্ছে বিয়োগ, অর্থাৎ আমরা প্রথম যে অংশ থাকবে তার থেকে দ্বিতীয় অংশ বিয়োগ করে দিব। তাহলে প্রথম অংশ রয়েছে আমার এ, এ সেট রয়েছে আমার এখানে, আমরা এ সেট লিখে দিব, অর্থাৎ এ বি সি বিয়োগ হচ্ছে বি সেট, বি সেট সমান সমান আমরা এখানে মান দেওয়া আছে বি সি ডি, অর্থাৎ এই সেট থেকে আমরা এই সেট যদি বিয়োগ করি তাহলে কাটাকাটি করে আমরা কি পাই, এখানে রয়েছে বি, এখানেও বি, এখানে রয়েছে সি এবং এখানে রয়েছে, অর্থাৎ এই অংশ থেকে আমরা যদি এই অংশ কাটাকাটি করি তো প্রথম উপাদান এখানে বি রয়েছে, বি কেটে দিলাম, সি রয়েছে, সি কেটে দিলাম। এই দ্বিতীয় অংশে আমি ইতিপূর্বে বলে দিয়েছি এই দ্বিতীয় অংশে যদি কোনো অংশে কাটা যায় তাহলে সম্পূর্ণ অংশ বাদ হয়ে যাবে। তো আমরা শুধুমাত্র অ্যান্সারের ক্ষেত্রে এই উপাদান, এই সেটের উপাদানগুলো নিব। তো এই সেটের উপাদান এখানে রয়েছে হচ্ছে আমরা পেয়েছি এ, তাহলে এ যদি এই সেট এই সম্পূর্ণ অংশের ক্ষেত্রে আমরা উত্তর হচ্ছে আমাদের ক নাম্বার। তো আশা করি আপনারা এই টেকনিক ইউজ করে সেট ও ফাংশনের থেকে এই রিলেটেড যে কোশ্চেন আপনারা পাবেন এমসিকিউতে তা অতি সহজেই হচ্ছে সমাধান করতে পারবেন। বিগত বোর্ড আপনারা যদি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন এই থেকে কিন্তু প্রত্যেক বছর প্রত্যেক বোর্ডে ম্যাথ এসে থাকে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় আমাকে জানাবেন। আর অবশ্যই এই ধরনের ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেল ম্যাথ পার্কে যুক্ত থাকবেন। ধন্যবাদ।